मत कर, खोल उसको।
আমি জানি এটা মধ্যে কি।
Hello friends, good morning, back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো সকালে ঘুমের থেকে উঠে দুজনকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে আসার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর আমি এখন উঠেছি, এখন বাজে প্রায় 11:30 বেজে গেছে। তো এখন হচ্ছে কি যে সকালে মানে বাইরে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মনে হচ্ছে মুম্বাইয়ে পুরো আজকেই ডুবে যাবে এমন প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো যাই হোক, আর ঘরের কি অবস্থা দেখো, কালকে থেকে বৃষ্টি হচ্ছে, কালকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, তো রাতে আর বেশি বৃষ্টি, এখন তো পুরো সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ঘরের অবস্থা কি দেখাচ্ছি তোমাকে। দেখো জামা কাপড়ের দিয়ে পুরো সব ভেজা, শুকায়নি জামা কাপড়, আর ছোট ঘর বুঝতেই পারছো, তো এখানে সব ছড়িয়ে দিয়েছি। আর বাইরে দেখাচ্ছি কি বৃষ্টি, বাইরে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন আমি রান্নাবাড়ি করবো, তো পরে আবার আসছি। যাই হোক, সারাদিন বৃষ্টি হওয়ার পরে এখন বৃষ্টি নেই। দেখো স্কুল থেকে যাচ্ছে হাতে ছাতা, প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি বন্ধ। প্রীতি বলো কিছু।
খাও না।
Later.
আমরা এখন রাস্তায় চলে এসেছি।
রাস্তায় চলে এসেছি, ব্যাস আর কিছু না। সারাদিন
আমরা এখন রাস্তায় চলে এসেছি।
রাস্তায় চলে এসেছি। গুড ইভিনিং বন্ধুরা, কেমন? এখন সারাদিন পরে আবার চলে আসলাম। তো রাস্তায় বেরিয়ে এসেছি, আর দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, আর সাথে একটা ছাতা নিয়েছি, কারণ বর্ষার দিন, এখন সারাদিন বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টি নেই। আর এই দেখো প্রীতি, প্রীতি দেখো বল।
এখন ওই দেখো বকরি একটা
তো দেখো একটা ছাগল রাস্তায় কত বড়। আজ আর প্রীতি আগে আগে চলে যাচ্ছে দেখো। আর এখানে অটো রিক্সাগুলো সব দাঁড় করানো আছে রাস্তার সাইডে। দেখো প্রীতি কোথায় যাচ্ছে দেখো, এখন অন্ধকার হয়ে গেছে। দেখো
থাকবে না,
কি হয়েছে
থাকবে না মেয়ে। আর তুমি খালি কুকুর দেখতে তো খুলে ভিডিও বানাবো,
হ্যাঁ
জুতো খুলে ভিডিও বানাবো।
বল। ও কোথায় চলে এসেছি দেখো এখন আমি।
জায়গাটা অবশ্যই চিনতে পারছো এখন। পেতে আবার আমরা চলে যাচ্ছি।
আমরা এখন রাস্তায়
আমরা এখন রাস্তায় এসেছিলাম, তো এক্ষুনি একটু বৃষ্টি হয়ে গেল। এই দেখো প্রীতি, বৃষ্টি হয়ে গেল। আমরা দাঁড়িয়েছিলাম, তো বাজারে যাব ভেবেছিলাম, আর যেতে পারলাম না। এখন তাই ঘরের দিকে চলে যাচ্ছি রিটার্নে। দেখো প্রীতি, প্রীতি এখন ছাতা মুছছে।
বাজারে যাইনি,
হঠাৎ করে চলে আসলো বৃষ্টিটা, তো আমরা এখন চলে যাচ্ছি ঘরের দিকে।
কখন চলে আসলো মনেই আসলো না।
দেখো তখন যখন যাচ্ছিলাম তখন বৃষ্টিটা ছিল না, তো হঠাৎ করে এক্ষুনি চলে আসলো বৃষ্টিটা, তাই ভাবলাম ঘরে চলে যাই, এরপর যদি আরো বর্ষা আসে। তো যাই হোক, দেখতে থাকো। প্রীতি বলো কিছু।
আজকে এখানেই আমরা ভিডিও, তো এখন আমরা ঘরে যাচ্ছি, আবার পরে কথা হচ্ছে।
যাই হোক,
এই যে স্কুলের হোমওয়ার্ক করছি, টিচার বলেছিল এই ডায়াগ্রামটা আর এই ডায়াগ্রামটা বানাতে, তো এই দেখো আমি বানিয়েছি।
দেখো দুটো আঁকা করেছে, এটা আর এটা। বইয়েরটা কোথা থেকে?
এই যে এটা এই ডায়াগ্রাম আর এটা এই ডায়াগ্রাম।
এই যে এটা কেমন হয়েছে তো পূজার আঁকা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কি করছে পড়তে বসা নাম করে দেখো
A few moments later.
প্রীতি চলে এসছে। দেখো প্রীতি কি নিয়ে এসছে তুমি এখন?
थोड़ा सही से बैठो।
মুড়ি তো ওখানে ছিল, ওইখানে মুড়ি আমরা এনেছিলাম মুড়ি।
কি নিয়ে এসছে প্রীতি আজকে?
दो दो मूरी हो गया।
আর এটার ভিতর কি থাকবে?
তো দেখ এখন বাজার নিয়ে এসছে দেখো আমাদের। নিয়ে এদিকে প্যাকেটগুলো
आम, टमाटर।
কি কি নিয়ে এসছে দেখো বাজারে দেখাচ্ছে।
इधर देखो।
এখন বাজার নিয়ে এসছে দেখো কি নিয়ে এসছে, বাঙালি মুড়ি, স্পেশাল মুড়ি।
हाँ?
লাসেগা লা
अरे ये लोग भी बंगाली हो रहे क्या?
ये লাসেগা
আর নিয়ে এসছে দেখো আম, এখানে আম নিয়ে এসছে, নিয়ে এসছে টমেটো, এখানে আছে ঝিঙা, আর নিয়ে এসছে দেখো মাছ, এটা কি মাছ জানি না, দেখবো। সে রসুন। আর কি নিয়ে এসছে দেখো, আর নিয়ে এসছে এটা, আর এটাতে কি আছে
তো আগে আমি এটা খুলবো,
এটা আমি খুলবো।
জানি না, দুই বোন মিলে খুলবে।
আগে আগে ও খুলবে, খুল
না, আগে তুই খুল। সেফটি পিন, এই সেফটি পিন
আগে আগে তুই খুল,
मत कर, खोल उसको।
তুই খোল। আমি জানি এটার মধ্যে কি থাকবে, এটার মধ্যে চিকেন হটডগ থাকবে। চলো দেখি। আর এটার মধ্যে কি থাকবে বল?
বার্গার।
সই বলেছিস,
সই বলেছিস,
সই ঠিক ঠিক বলেছে।
ঠিক বলেছিস।
সই বলেছিস।
नहीं नहीं, तू सही बोल।
এখন এটার ভিতরে আমিও ঠিক বলেছি।
তো নিয়ে এসছে, এটা কি বলে দেখা, উল্টো হয়ে গেছে।
এটা
আমি ফ্রেন্ডস,
তো প্রীতির জন্য কি নিয়ে এসছে প্রীতির পাপা, তো সেটা এখন বের করছে।
এই দেখো,
আর ওই পূজা,
अभी मैं ये वाला खोलूंगी फ्रेंड्स, देखते क्या रहता है।
পূজায় দেখো এটাকে বলে, নিচে রাখ,
चले
এটাকে বলে চিকেন হটডগ।
আমি এটা খুলেও ফেলেছি।
আর দেখা যাক প্রীতির জন্য কি এনেছে।
এটা তো গোল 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 গোল
আর বের কর গোল গোল।
গোল গোল
ওয়াও, এটা হচ্ছে
सीरियसली बोल ना।
বার্গার।
বার্গার। তো পূজা প্রীতির জন্য এখন চিকেন হটডগ আর বার্গার নিয়ে এসেছে। তো যাই হোক, বাই।
তো এখন আমরা টেস্ট করে দেখাবো। টেস্ট। এখন এটা আমরা ঘরে বানিয়েছি, দেখো এটা ভিতরে
ए झूठी, घर पे क्या बनाई है? चाकू ना। अरे चाकू में क्या बोले आर्य क्या बोल रहा है सर, हमारे क्लास में बकरी आ गई है।
ওই যে দেখো মাছ নিয়ে এসছে।
कौन बोला था मैंने? ये तो क्या चाहिए?
आर्या खान।
কি মাছ এগুলো?
ये वाला माछ लेना।
কাতলা।
मामा मेरे को ये वाली मच्छी देना।
मम्मा मैंने बोली थी,
তো কাতলা মাছ নিয়ে এসছে।
ठीक है, देख मेरे को ये वाली मच्छी देना।
मैं तो ये वाली।
नहीं कच्चा नहीं खाई।
তো দেখো এই মাছ খাবে, এই মাছ খাবে, খাওয়ার বেলা তো একটাও খাবে না। তো যাই হোক, চলে আসছে।
এখন এটা আমরা ঘরে বানিয়েছি, দেখো এটা ভিতরে।
ए झूठी, घर पे क्या बनाई है? चाकू ना। अरे चाकू में क्या?